আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Honours Science Academy র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বলবিদ্যা বইয়ের অধ্যায় তিনের একটা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে ভি এক্স স্কোয়ার সমান V X naught square plus two A X, তারপরে আছে এক্স মাইনাস এক্স not. অর্থাৎ আমাদের দেখাইতে হবে শেষ বেগের বর্গ সমান হবে আদি বেগের বর্গ প্লাস টু ইন্টু ত্বরণ, তারপরে আছে আমাদের এক্স মাইনাস এক্স not বলতে হচ্ছে আমাদের সরণ। এইটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। অর্থাৎ আমি ধরলাম যে যখন বস্তুটা চলতে শুরু করবে তখন তার আদি অবস্থান ছিল এক্স নটে, তখন তার বেগ ছিল ভি এক্স not. আর শেষ অবস্থায় অর্থাৎ টি সময় পরে বস্তুটার অবস্থান আমরা ধরলাম এক্স অবস্থানে এবং তার বেগ হবে তখন ভি এক্স। আর সেই মাঝখানে সরণ কতটুকু, সরণ হয়েছে আমাদের এক্স মাইনাস এক্স not. এখান থেকে আমাদের এই সূত্রটা প্রতিপাদন করতে হবে। তাই দেখেন আমরা এটার বিবৃতিটা লিখে নিই। মনে করি কোনো বস্তুকণা এক্স not আদি অবস্থান থেকে ভি এক্স not আদি বেগে, তাহলে প্রথমে আমাদের অবস্থানটা ছিল এক্স not আর আমাদের আদি বেগটা ছিল ভি এক্স not. আদি বেগ নিয়ে এক্স সুষম ত্বরণে চলছে, টি সময় পরে চূড়ান্ত বেগ ভি এক্স, অর্থাৎ টি সময় পরে আমার অবস্থান হয়েছে এক্স আর তখন বেগ ধরছি আমরা ভি এক্স। অবস্থান মানে বেগ ভি এক্স এবং অবস্থান এক্স। এখন আমরা এটারে যদি ত্বরণের সংজ্ঞা অনুসারে লিখতে পারি, অর্থাৎ আমরা সবাই জানি যে ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির পরিবর্তনকে বেগ বৃদ্ধির পরিবর্তন হারকে ত্বরণ বলে। ওই হিসেবে আমরা লিখতে পারি যে ত্বরণ এ এক্স সমান হচ্ছে D V X by DT. এখন দেখেন এটার আমরা আবার কি পরিবর্তন করে লিখতে পারি, এইটারে লেখা যায় এ এক্স সমান dx by DT into আমরা লিখতে পারি D V X by dx, কারণ এই রাশি আর এই রাশির মধ্যে কোনো আমাদের পার্থক্য নাই। এবার আমরা যদি এইখানে লিখি যে ডিএক্স বাই ডিটি এর পরিবর্তে আমরা জানি বেগ ভি, তাহলে আমরা এটাকে লিখতে পারি যে এ এক্স সমান ডিএক্স বাই ডিটি এর পরিবর্তে আমরা লিখতে পারি ভি এক্স, আর এখানে আমরা পাই D V X by dx. এবার আমরা একটু আড়াআড়ি যদি গুণ করি তাহলে লিখতে পারবো এ এক্স ডিএক্স সমান ভি এক্স ডিভি এক্স। এবার এইটার আমরা একটা সমীকরণ দিলাম, ধরে নিলাম যে এটা আমাদের এক নাম্বার সমীকরণ। এবার আমাদের কাজ হচ্ছে এক নাম্বার সমীকরণকে দেখুন এখানে আমরা এই অংশটাকে এক্সের সাপেক্ষে আমরা ইন্টিগ্রাল করব আর এই অংশটাকে আমরা ভি এর সাপেক্ষে ইন্টিগ্রাল করব। অর্থাৎ এই অংশটা নেব আমরা ভি নট থেকে আমাদের ভি, অর্থাৎ এখানে আমাদের ভি এক্স not আছে আর এখানে আছে আমাদের ভি এক্স, অর্থাৎ ভি এক্স not থেকে আমরা ভি এক্স পর্যন্ত আমরা ইন্টিগ্রাল করব আর দূরত্বের ক্ষেত্রে আমরা এক্স not থেকে এক্স পর্যন্ত ইন্টিগ্রাল করব। তাইলে আমরা লিখতে পারি এবার যে যখন আমাদের যখন এক্স ইকুয়াল আমাদের এক্স not ধরবো আমরা, যে যখন এক্স ইকুয়াল এক্স not তখন আমাদের ভি এক্স ইকুয়াল হয়েছে আমাদের ভি এক্স not. আবার যখন এক্স ইকুয়াল আমাদের এক্স তখন ভি এক্স ইকুয়াল হচ্ছে আমাদের ভি এক্স। অর্থাৎ এই সীমার মধ্যে আমরা এক নাম্বার সমীকরণকে সমাকলন করব। যে এই সীমার ভিতরে এক নাম্বার সমীকরণকে সমাকলন যদি আমরা করি, এক নাম্বার সমীকরণটা আছে আমাদের এ এক্স ডিএক্স সমান ভি এক্স, তারপরে আছে আমাদের ডিভি এক্স। এবার এক নাম্বার সমীকরণকে যদি ওই লিমিটের ভিতরে আমরা সমাকলন করি, এখানে আমরা দূরত্ব দেব এক্স not থেকে এক্স, আর এখানে আমাদের দূরত্ব বেগটা হবে ভি এক্স not থেকে V X, V X naught থেকে ভি এক্স। তাহলে এখানে আমরা ত্বরণ একটা ধ্রুবক হিসাবে আমাদের সামনে চলে আসলো, ত্বরণ হবে এক্স এক্স not থেকে এক্স, কারণ এখানে বলা আছে সুষম ত্বরণে, মানে এখানে আমাদের ত্বরণে কোনো পরিবর্তনটা হবে না, এই জন্য এখানে ত্বরণ একটা ধ্রুবক হিসেবে, তাই ধ্রুবক আমরা সামনে নিয়ে আসলাম। তারপরে যদি আমরা ডিএক্স থাকবে আমাদের, আর এখানে আমরা পাবো যে ইন্টিগ্রাল ভি এক্স not থেকে ভি এক্স আর ভি এক্স ডিভি এক্স। এখন এর সাপেক্ষে আমরা যদি ইন্টিগ্রাল করি, দেখেন এক্সের সাপেক্ষে যদি আমরা ইন্টিগ্রাল করি তাহলে এ এক্স হবে আমাদের এক্সের পাওয়ার শুধু এক্স হয়, আর লিমিট হবে আমাদের এক্স not থেকে এক্স, কারণ আমরা জানি ডিএক্সকে যদি ইন্টিগ্রাল করা হয় তাহলে পাওয়া যায় এক্স। আর যদি আমরা ভিএক্সকে ইন্টিগ্রাল করি তাহলে আমরা মান পাবো ভিএক্সের power one plus one divided by one plus one, এখানে লিমিট হয়েছে আমাদের ভি এক্স not থেকে ভি এক্স। এবার যদি আমরা এই মানটা বসাই তাহলে পাই কি দেখেন এ এক্স আমাদের প্রথমে বসবে আপার লিমিট, তারপরে বসবে আমাদের লোয়ার লিমিট, অর্থাৎ এক্স মাইনাস হবে আমাদের এক্স not. আর এই পাশে যদি আমরা করি তাহলে পাবো হাফ ইন্টু বি এক্সের পাওয়ার টু, তার লিমিট হবে আমাদের ভি এক্স not থেকে ভি এক্স। তারপরে আবার A X X minus X naught সমান এখানে পাবো আমরা হাফ ইন্টু, যদি এখানে আমরা এবার লিমিট বসাই দিই তাহলে প্রথমে আপার লিমিট হিসাবে ভি এক্স স্কোয়ার মাইনাস হবে আমাদের ভি এক্স not square. এরপর আমরা লিখতে পারি টু এ এক্স, কারণ এখানে টু ছিল আমাদের নিচে, আর গুণন করলে সেটা উপরে হবে two A X X minus X naught সমান B X square minus B X naught square. এবার যদি আমরা ভি এক্সের মান বের করি, ভি এক্স নটকে আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, তাইলে আমাদের হবে V X naught square plus two X X minus X naught সমান ভি এক্স স্কোয়ার। তারপর অতএব আমরা লিখতে পারি ভি এক্স স্কোয়ার সমান সমান V X naught square plus two A X X minus X naught. এখন যদি আমরা ভি এক্স রে শুধু শেষ বেগকে ভি হিসেবে প্রকাশ করি তাইলে আমরা এর পরিবর্তে লিখতে পারবো ভি স্কোয়ার সমান ভি এক্স not যেটা আমাদের আছে সেটা আদি বেগ, সেই আদি বেগকে যদি আমরা ভি নট দিয়ে প্রকাশ করি তাইলে আমরা লিখতে পারবো V naught square plus two, আর ত্বরণ এক্স রে যদি এ দিয়ে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি টু এ, আর সরণ এক্স মাইনাস এক্স নটের পরিবর্তে আমরা লিখতে পারি এস, অর্থাৎ ভি স্কোয়ার সমান V naught square plus two I J S. আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সকলকে।